ঘরে ইঁদুরের উপদ্রব বাড়লে অতিষ্ঠ লাগে জীবন। ক্ষুদ্র এ প্রাণীটি ঘরের এক কোণা থেকে আরেক কোণায় তাণ্ডব চালায়। তরকারি কিংবা শখের জামাকাপড় ছোট ছোট দাঁতের সুনিপুণ আঘাতে কেটে দেয়। তখন কি করি আমরা? ফাঁদ বা বিষ কিনে এনে ইঁদুর নির্মূলে নেমে পড়ি। কিন্তু জানেন এ ইঁদুরের মস্তিষ্কে কি আছে? মস্তিষ্ক কিভাবে কাজ করে? মানুষ যেভাবে চিন্তা করে, অনুভব করে, কথা বলে ও নড়াচড়া করে তা মস্তিষ্কের নিউরন বা স্নায়ুকোষের কারণেই ঘটে। নিউরনগুলো সক্রিয় থেকে একে অপরের কাছে বার্তা পাঠায়। বিজ্ঞানীরা ইঁদুরের মস্তিষ্কে খুঁজে পেল মহাকাশের গ্রহ গ্যালাক্সির সাদৃশ্য কিছু একটা বস্তু, আর এতে গবেষণা কর্ম আরও প্রবল করা হয়। মস্তিষ্কের একটি অংশ গ্যালাক্সি বা ছায়াপথের সঙ্গে মিলে যায়। বুধবার বিজ্ঞান সাময়িকী নেচারে প্রকাশ করা হয়েছে এমনই এক তথ্য। Allen Institute for Brain Science এর এক বিজ্ঞানী বলেন, এটি অবশ্যই একটি বিস্ময়ের অনুভূতি তৈরি করেছে, যেন ছায়াপথের ছবি ফুটে উঠল। মূলত ক্ষুদ্র প্রাণী হিসেবে ইঁদুরের বুদ্ধিমত্তা বেশি। ছোট এ প্রাণীটির চাঞ্চল্য আর শত্রুপক্ষ থেকে সচেতন থাকতে পালিয়ে বেড়ানোর সক্ষমতাও অনেক। এছাড়া ভাইরাস বা অন্যান্য ক্লিনিক্যাল ট্রায়ালের জন্যই ব্যবহার হয় ইঁদুর। সেক্ষেত্রে এবার ইঁদুরের এ মস্তিষ্কে গ্যালাক্সির চিত্র দেখতে পেয়ে বিজ্ঞানীদের মনে নতুন কৌতূহলের জন্ম দিচ্ছে। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.